খদ্দের টিপা টিপি করে হাঁটা দিচ্ছে, সেই খদ্দের আবার কোপ খেয়ে কাটা মাছ নিয়ে বাড়ি চলে যাচ্ছে প্যাকেট ভরে ভরে।
এই ইলিশ অর্ধেক দাম, এই ইলিশ অর্ধেক দাম। ইলিশ মাছ
ফেসবুকে দেখি যে দাম মনে হচ্ছে একেবারে পানির দর হয়ে গেছে, কিন্তু বাস্তবে এসে আমরা না কিনে চলে যাচ্ছি। যে মাছগুলো দাম কম আছে কিন্তু সেগুলো কোয়ালিটি খুবই খারাপ। ইলিশ মাছ হিসেবে তাতে স্বাদ পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
ইলিশ মাছের দাম যতই কম হোক তারপরেও কাস্টমারের মুখে যে আরো কম হবে, মানে কমের শেষ নেই তাদের কাছে। যখন 2600 টাকা কেজি বিক্রি হচ্ছিল তখনও খদ্দের বলেছে একটু কম হবে না। এখন যে 2600 মাল 1500 টাকা বিক্রি হচ্ছে তাও কয় আরো কম হবে না।
যেভাবে আমরা টিভি নিউজে দেখছি, সরাসরি দেখাচ্ছে যে সাগরে কি পরিমাণ মাছ ধরা পড়ছে, কিন্তু সেই তুলনায় মাছের দাম কিন্তু কমেনি।
খদ্দের টিপা টিপি করে হাঁটা দিচ্ছে, সেই খদ্দের আবার কোপ খেয়ে কাটা মাছ নিয়ে বাড়ি চলে যাচ্ছে প্যাকেট ভরে ভরে। 1.5 কেজি সাইজ যেরকম 1300-1200, 1 কেজি সাইজ মনে করেন 1000-1200, মিডিয়াম সাইজ 900-1000, ঝাটকি মাছ 600 টাকা কেজি।
আমার কাছে বেশি মনে হইতেছে ভাই, আমার কাছে বেশি মনে হইতেছে। এটা যদি এ তো মনে করেন সমুদ্র থেকে ধরে এসে বিক্রি করতেছে, এটা যদি হাইস্ট 300, 350, 400 হলে বিক্রি করে তাহলে আমাদের জন্য একটু যারা ক্রেতা তাদের জন্য সুবিধা হতো আর কি।
গতকাল যে মাছ বেচেছি 1700, আজকে সেই মাল বেচলাম 14, 13, 12.5, হ্যাঁ 1200। আশা করা যাচ্ছে সামনে যে দিনগুলো আসতেছে আরো দাম কম হবে, অনেক মাছ হবে, বন্যায় পানি টান ধরলে অনেক মাছ হবে, জনগণ খাতে পারবে, কিনতে পারবে, রাখতে পারবে ফ্রিজে।
ইলিশ মাছের দাম শুনতেছি অনেক কম হয়ে গেছে, বুঝছেন, সিজন হিসেব করে। কিন্তু এখানে মাছের দাম তো বেশি বলতেছে বাজারে, কিনতে যে দেখি।
তো দাম কম শুনে আইলাম, তো বাজার দেখছি তো দাম বেশি মাছের, ঠিক আছে। আর যে মাছগুলো কেনার দরকার সে মাছগুলো তো দাম অনেক বেশি, আর এসব মাছ তো ভালো খাওয়া যায় না।
এই যে মাছ বেচতাম 700 টাকা কেজি, আগে বেচতে 550 টাকা কেজি। মাছ যেরকম আমদানি ধরা হবে সেরকম দাম কমাবে।
মোটামুটি মাছের দাম কমেছে একটু, ভালো মাছও বেশি উঠেছে আগের তুলনায়। আগে তো কমই ছিল মাছ, এখন অনেকটা বেশি উঠেছে।
হয়নি, একটু কম হয়েছে। আপনার হচ্ছে যে মাছগুলো আপনার 700 করে ছিল এগুলো 600 করে দেখতে পাচ্ছি, কিন্তু অতিরিক্ত কম হয়নি।
ইলিশ মাছের অর্ধেক দাম, ইলিশ মাছের অর্ধেক দাম আগের থেকে। হ্যাঁ হ্যাঁ, এখন দাম কম তো, 1200-1600 টাকা বেড়েছে গত সপ্তাহে, আর এখন 1200 টাকা কেজি। আর এগুলো আছে, এইগুলো ছিল 1800 কেজির উপরে, 1 কেজি 100-200 গ্রাম ওজন, এইগুলো হচ্ছে 1400 টাকা কেজি। হ্যাঁ, অনেক কমেছে, অনেক।